আসসালামু আলাইকুম। গ্রামের মাঝে শহরের পরিবেশ, আর আমি আছি কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা রামপুর ভুইয়াবাড়িতে। এই বাড়িতে ঢুকলে মনে হইব না যে আপনি গ্রামের মাঝে একটা বাড়িতে ঢুকছেন। দেন কালারফুল বিল্ডিং দুই সাইডেই, এবং এই যে দেখতেছেন যে চারতলা বিল্ডিংটা, এই বিল্ডিংটা নতুন উদ্বোধন উপলক্ষে আজকে কিন্তু খাবার টাবারের আয়োজন চলতেছে এবং আশেপাশের মানুষ, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী কিন্তু আসছে এই বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়িটা দেখলে মনে হবে না যে গ্রামের ভিতরে একটা বাড়ি, কিন্তু শহরের মতোই সম্পূর্ণ লাগতেছে।
জি, জি।
তো এই বাড়িতে কয়টা ফ্যামিলি বসবাস করে?
তো এখানে চার ফ্যামিলি।
চার ফ্যামিলি। যদি দেখাইতেন কে কারা?
এটা আমার এক চাচা, উনি মারা গেছে, তো ওনার ছেলে, বড় ছেলে আমেরিকান প্রবাসী, তো ওনার ছেলেরা থাকে এটা।
আমেরিকান প্রবাসী। হ্যাঁ।
আর আমার আরেক চাচার ঘর ওইটা, আর আরেক চাচার ঘর হচ্ছে এটা।
এটা, হ্যাঁ। এটা মানে তিন চার মানে চাচা এখানে বসবাস।
জি, জি।
আর আপনাদের ঘরটা কোনটা?
আমরা এটা নতুন।
এইটা মাশাআল্লাহ। তো আমরা দেখতেছি প্রচুর পরিমাণ মেহমান আসছে এবং আপনার নতুন ঘর তোলার উপলক্ষে সবাই ইনভাইট করছেন, খাওয়া দাওয়া করতেছে।
জি, জি।
আয়োজন দেখে আমরা খুব ভালো লাগতেছে।
জি, জি।
আপনার ঘরটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার প্রায় 1000 স্কোয়ার ফুটের মতো।
হ্যাঁ।
তো আমার চারতলা কমপ্লিট হয়েছে।
কমপ্লিট চারতলা হয়েছে।
হয়েছে।
কতদিন লাগছে সময়টা?
প্রায় 9 মাস লাগছে।
9 মাসে? এত জলদি কেমন হয়েছে?
না, কন্ট্রাক্টে দিছি, এখন দ্রুত কাজ করাইছি কি, সব একসাথে কাজ করাই দিছি, লোক বেশি বাড়াই দিছি আমরা।
হ্যাঁ, সচরাচর গ্রামে একতলা কি দুইতলা দেখা যায়, তো এই গ্রামের মধ্যে এই চারতলা এটা কেন?
আমার দাদার শখ ছিল একটা ঘর, বড় বিল্ডিং ঘর হইব, সেই শখের কারণেই আমার বাবাই করছে। আর নামও দিছে আমার দাদার নামে আরব মহল।
ও আচ্ছা, মূলত শখের বশে হয়ে গ্রামের মধ্যে চারতলা ভবন নির্মাণ করা।
হ্যাঁ, আমার দাদার শখ ছিল একটা ছেলেদের ঘর হবে বড়।
আচ্ছা।
উনি তো দেখে যেতে পারে নাই।
হ্যাঁ।
এখন হয়েছে এই ইয়ার থেকেই আমার বাবা।
ইয়াতে তো এটা কত খরচা গেছে এলাতে টোটাল?
এটা টোটাল তো ইয়া নাই, তারপর ক্যাশ যেটা গেছে আনুমানিক 1 কোটি 30 লাখ প্লাস।
হ্যাঁ। 1 কোটি 30 লাখ।
প্লাস।
1 কোটি 30 লাখ টাকা গেছে এই চারতলা টোটাল কমপ্লিট।
পুরো কমপ্লিট।
ছাদে কোনো কাজ টাজ হইছে?
ছাদে না, বসার জন্য না, কিছু করে
বসার জন্য এরকম? তো আমরা যদি ভিতরের একটু পরিবেশটা একটু দেখি আপনাদেরকে, চলেন একটু ভিতরে যাই আমরা।
ভিতরে আসেন।
হ্যাঁ, তো আমরা বাড়ির ভিতরটা একটু দেখি যে বাড়ির ভিতরে উনি কি করছে কাজগুলা।
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
এখানে সোফা পাতা হচ্ছে, সোফা রাখা হয়েছে গেস্ট বসার জন্য।
হ্যাঁ।
এদিকে ডাইনিং স্পেস,
ডাইনিং স্পেস, খাবার দাবার
এদিকে একটা বেডরুম আছে।
এটা হচ্ছে বেডরুম না?
বেডরুম, হ্যাঁ। আসেন, উপরে আসেন।
আমরা উপরে যাই গাই।
আসেন।
হ্যাঁ, তো আমরা উপরে যাই গেতেছি। তারপরে যে সিঁড়ির কাজগুলো ভালো হয়েছে, তারপরে যে এসএস যে দিছেন, সবগুলাই দিছে।
হ্যাঁ, এসএস দিয়ে সব পুরো এসএস করা হয়েছে।
তারপরে এটা কি?
চারটা বেডরুম রাখা হয়েছে।
এই পাশে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে একটা লিভিং স্পেস রাখছি কি।
হ্যাঁ, আর এই পাশে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, হ্যাঁ।
এই পাশে একটা, এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, বেডরুম আছে।
চারটা বেডরুম দেওয়া আছে এখানে। তো আমরা তৃতীয় তলায় যাই।
তৃতীয় তলায় আসেন।
হ্যাঁ, তৃতীয় তলায় যাইতাছি আমরা।
যে তৃতীয় তলাটা দেখতেছি এই পাশে, যে এই পাশে হ্যাঁ
তৃতীয় তলা হচ্ছে এখানে, এখানে এসে আমরা তিনটা বেডরুম রাখছি এটাতে।
এনে তিনটা বেডরুম।
এখানে একটা বেডরুম, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা এক্সট্রা কমন টয়লেট দিয়ে একটা স্টোর রুম রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা যদি টেরেসে যাই, এখানে একটা টেরেসটা আছে খুব সুন্দর মাশাআল্লাহ।
আর এদিকে টেরেস, টেরেস আছে, টেরেস আছে, টেরেস,
টেরেস থেকে যে পরিবেশটা তো হেদার গার্ডেন দিয়ে করা আছে।
টেরেসগুলো লেজার কাটিং দিয়ে করা হয়েছে। হ্যাঁ আচ্ছা, আসেন চারতলা আছে।
হ্যাঁ চারতলায়, আমরা চারতলায় যাই। তো চারতলার মাঝে কি করছে, মানে এক এক ফ্লোর এক এক ধরনের রয়েছে, মানে কোনোটার লগে কোনো মিল নাই, মিল নাই।
এক এক ধরনের ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল রাখিনি।
তো আমরা এই করছি চারতলায় ভাই নাকি?
চারতলায়, হ্যাঁ চারতলায় আমরা বেডরুম রাখিনি, বেডরুম রাখিনি।
এটা হচ্ছে চারতলায়, চারতলায় বেডরুম রাখা হয়েছে না?
না না, সব এই যে গ্লাস সিস্টেম করে দুই সাইডে দুইটা করে রাখছি।
হ্যাঁ পুরা ঘর খুব সুন্দর সিস্টেম করা হয়েছে যে চারতলাটা, আর চারতলার মাঝে হলো টেরেস, যে টেরেস।
আর এটা পুরা ঘর, ইয়া পুরোটা হ্যাঁ টেরেস
আর এদিকে কোনো দরজা ব্যবহার করেছে না, থাই ব্যবহার করা হয়েছে, থাই ব্যবহার করা হয়েছে।
থাই ব্যবহার করা হয়েছে।
তাতে গেস্টটা আসলে এনে খাওয়া দাওয়া করতে পারে, মানে সুন্দর পিসটা রাখা হয়েছে।
জি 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 জি
আমরা যদি একটু ছাদে যাই নাকি, তাই একটু ছাদে, আমরা একটু ছাদে যাই যে চারতলা থেকে গ্রামটা কেমন লাগে এর পরিবেশটা।
জি জি।
আমরা এই বলছি চারতলা একবারে ছাদের মাঝে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আশেপাশের ভিউটা একটু দেখাও, অসাধারণ ভিউ লাগতেছে চারতলা থেকে, পরিবেশ খুব সুন্দর।